যারা একবার চলে যাবে তাদের আর ফিরে আসার সুযোগ নেই। জাহান্নাম যাদের জন্য অবধারিত, শাস্তি যাদের জন্য নির্ধারিত, তারাই আকাঙ্ক্ষা পোষণ করবে, হায় যদি দুনিয়ায় ফিরতে পারতাম তাহলে আল্লাহর এই আয়াতসমূহকে মেনে নিতাম, মিথ্যারোপ করতাম না, অস্বীকার করতাম না, আমল করতাম, আনুগত্য করতাম, মুমিন হয়ে যেতাম। এই আক্ষেপ করবে। কিন্তু দুনিয়ায় আসার কি সুযোগ আছে আর? দুনিয়ায় পাঠালে কি হবে জানেন? দুনিয়ায় পাঠালে ও যে বলছে না আয়াতগুলো মেনে নিব, দুনিয়ায় আসার পরে আর মনে থাকবে না, যা কোরআনের অন্য আয়াত দ্বারা প্রমাণিত। আমি ছোট্ট করে উদাহরণ দিই, বোঝার জন্য বলছি। পরীক্ষার হলে যখন ছাত্ররা নকল করে, আমি একজন শিক্ষক, আমি এটা জানি, নকল কোনো শিক্ষার্থী ধরা পড়লে খাতা মনে করেন বাতিল করা হয়, অথবা তার খাতা আধা ঘন্টা এক ঘন্টার জন্য রেখে দেওয়া হয়, সে বসে থাকে। তো যখন তাকে শাস্তির সম্মুখীন করা হয় তখন শিক্ষার্থী বলে, স্যার আজকের জন্য খাতাটা দিয়ে দেন, আর জীবনে নকল করবো না। এই খাতাটা দিয়ে দেন স্যার, জীবনে নকল করবো না। এই একদিন দুই দিন বাদ থাকে, তারপরে দেখবেন আবার নকল করে। মানে খাতাটা নেওয়ার জন্য কথাটা বলে, কিন্তু যখনই ওই সুযোগটা ওকে দেওয়া হয়, এক্সপেল করা হয় না, অথবা তাকে খাতাটা একেবারে পরিপূর্ণরূপে নিয়ে নেওয়া হয় না, আধা ঘন্টা এক ঘন্টা পরে দেওয়া হয়, দেখবেন একদিন দুই দিন সে ভালো থাকে, যে নকল করে পরের দিন আবার নকল করবে। ওর মনে নাই যে গতকাল আমি বলেছিলাম নকল আর করবো না, খাতাটা আজকে দিলে। মানুষের অবস্থা তাই। মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি পুনরায় দুনিয়াতে পাঠায়, তাহলে মানুষ পুনরায় আল্লাহকে ভুলে যাবে এবং সে যে ওয়াদাটা দিয়ে এসেছে সেটাও ভুলে যাবে। কেন, আমরা কি এখানে আসার আগে ওয়াদা দিয়ে আসিনি? কি আমাদের মনে আছে সবার? আমরা ভুলে গেছি। ওই রকমই হবে যখন আমাদেরকে আবার পাঠানো হবে, যা তাই, যেই লাউ সেই কদু, কোনো পার্থক্য হবে না। সুতরাং জীবন একবার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু নিয়মতান্ত্রিকভাবে দিয়েছেন। জীবন একবার দিয়েছেন, একবারই তিনি নেবেন। দুনিয়ার জিন্দেগি একবার, দ্বিতীয়বারের সুযোগ আমাদের নাই। তো যখন আমরা জাহান্নামের শাস্তি অবলোকন করব, অপরাধী হিসেবে চিহ্নিত হব, জাহান্নামের শাস্তি আমাদের জন্য নির্ধারিত হবে, তখন আমরা আক্ষেপ করবো, আফসোস করব, যদি আমরা দুনিয়ায় আবার ফেরত যেতে পারতাম তাহলে আল্লাহর আয়াতগুলো মেনে নিতাম, মুমিন হয়ে যেতাম, সব মেনে চলতাম, মিথ্যা আরোপ করতাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আল আনআম সাতাশ নম্বর আয়াতে, ওয়ালাউ তারা ইয উকিফু আলান নার, আপনি যদি দেখতে পেতেন যখন তাদেরকে আগুনের উপর দাঁড় করানো হবে, জাহান্নামীদেরকে যখন আগুনের উপরে দাঁড় করানো হবে, আপনি যদি দেখতে পেতেন, ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু, তখন তারা বলবে হায় যদি আমাদেরকে ফেরত পাঠানো হতো, তার মানে দুনিয়ার জিন্দেগিতে আবার পাঠানো হতো, তাহলে কি করতাম? ওয়ালা নুকাদ্দিবা বিআয়াতি রাব্বিনা, আমাদের রবের আয়াতসমূহকে না মিথ্যারোপ করতাম।
আমাদের রবের আয়াতসমূহকে মিথ্যারোপ মিথ্যারোপ করতাম না। ওয়া নাকুনা মিনাল মুমিনিন, আর মুমিনদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম, মুমিন হয়ে যেতাম। কখন বলছে কথা? দ্বিতীয়বার ফেরত পাঠালে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই মানুষকে দুনিয়াতে দ্বিতীয়বার জন্য ফেরত পাঠাবেন না। একবার এসেছি, একবার চলে যেতে হবে। সুতরাং ফিরে আসার আক্ষেপ করব, আবার এসে মুমিন হব, ইমানদার হব, আমল করব, আল্লাহর আয়াতকে মেনে নেব, এই চিন্তা করা বৃথা ছাড়া কিছুই নয়। এই আক্ষেপ আক্ষেপই থাকবে, এই আফসোস আফসোসই থাকবে, এই আফসোস এই আক্ষেপ কখনো মানুষের পূরণ করা।